বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত শব্দের অন্যতম মব জাস্টিস। প্রায় দেশে নানা রকম ঘটনার মধ্যে আলোচনায় জায়গা করে নেয় মব জাস্টিসের ঘটনা। এবার তেমন একটি ঘটনা নিয়ে তৈরি হলো টেলিছবি আমারও গল্প আছে। মূলত সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়াতেই নাটকটি নির্মিত হয়েছে। গল্পে তুলে ধরা হয়েছে বাবা ও মেয়ের অসহায়ত্বের গল্প। বাবা ও মেয়ের গল্প নিয়ে নাটকটি। মেয়ের কাছে সেরা মানুষ তার বাবা। বাবা আবার সমাজের চোখে চোর। একসময় মব জাস্টিসের শিকার হয় সেই বাবা। দৃশ্য বাবার চরিত্রে অভিনয় করেছেন আজিজুল হাকিম ও মেয়ে চরিত্রে শিশুশিল্পী মুনতাহা এমিলিয়া। পরিচালক রানা বর্তমান জানান, সমাজের বাস্তব চিত্র ফুটিয়ে তুলতে নাটকটি নির্মাণে অনুপ্রেরণা পেয়েছেন। পরিচালক বলেন, টেলিভিশনের পর্দায় কিংবা সংবাদ মাধ্যমে প্রায় নানা চিত্র দেখা যায়। সেখানে কখনো লাশের ছবি, কখনো কান্নার ছবি, আবার মব জাস্টিস দ্বারা অসহায় পরিবারের চিত্র ফুটে ওঠে। ঘটনাগুলো দেখে যে কারো পক্ষে নিজেকে ঠিক রাখা কঠিন। আমার বিবেক চিন্তা আমাকে নতুন করে জাগিয়ে তুলল মানুষকে সচেতন করতে। নির্মাতার জায়গা থেকে মানুষকে সচেতন করার চেষ্টা রয়েছে এই নাটকে। সংবাদ বিজ্ঞপ্তিতে অভিনেতা আজিজুল হাকিম জানান, দেশে আইন রয়েছে, সেখানে উত্তেজিত জনগণের হাতে প্রায় অনেক দুর্ঘটনা ঘটছে। এটা কোনো চিত্র হতে পারে না। মব জাস্টিস কখনোই ন্যায়ের বিকল্প নয়। আজিজুল হাকিম বলেন, এই অমানবিক আইন বহির্ভূত মব জাস্টিস বন্ধ হওয়া দরকার। এখানে সবাই আইনের সুবিচার পাবে, সেটাই প্রত্যাশা। সমাজের মানুষকে মব জাস্টিস নিয়ে সচেতন হওয়া দরকার, সেই বার্তা আমার নাটকের মধ্য দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। কারণ এই ঘটনাগুলো অমানবিক, সাধারণ অনেকের সঙ্গে অন্যায় হচ্ছে, তেমন চিত্রই আমরা তুলে ধরেছি। পরিচালক জানান, নাটকটি আগামী শুক্রবার চ্যানেল আইতে প্রচার হবে। নাটকে বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছেন সুষমা সরকার, গোলাম রব্বানী, আব্দুল আজিজ, Tuhin Chowdhury, Shahidul Islam, Rimon সাহা প্রমুখ।